Running low on change, but I gotta come up. I be hustling sundown to sun up. Standing 10 toes, haters won't be taking me. I'm about my cheese, I'm about my bread, I'm about my bakery. Ain't no hurry in the race, that's a fool's game. Busters turning on you only time that people change. All this fakery, I see these suckers acting strange. She ain't loyal, ain't no marriage, ain't no last name.
Welcome back to my channel Moto Details. আজকে আমরা চলে এসেছি স্পিড অটোমোবাইলসে। তো স্পিড অটোমোবাইলসের কন্ট্যাক্ট শুদ্ধ ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, স্ক্রিনের ওপরেও দেওয়া থাকবে, আপনারা চাইলে কল করে নিতে পারেন, ঠিক আছে? তো ফার্স্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে thanks for helping me out Speed Automobiles. আর আজকে আমরা এনেছি Pulsar N160। Actually Pulsar N160 যদি আপনি বলেন অলরেডি আমাদের ভিডিওতে রয়েছে, ঠিক আছে? তো আমি এটা এনেছি এজন্যই যে এটা লেটেস্ট Pulsar N160 2024-এর, ওকে? তো এই বাইকটার মধ্যে মেজর কিছু চেঞ্জেস আছে, মাইনর কিছু চেঞ্জেস আছে। তো আগের পালসারের সঙ্গে এই পালসারটার যে তফাৎ সেইগুলো কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে আমরা শুরু করবো ফার্স্ট এই পালসারের ডিটেলস ডেসক্রিপশন নিয়ে, আর স্পেসিফিকেশনগুলো আমি আবার আপনাদেরকে বলে দেবো, কী কী চেঞ্জেস এসেছে সেগুলো আমি আপনাদেরকে বলে দেবো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন ফার্স্টে ফ্রন্টে যেটা লুকটা দেখুন, আপনাকে আমি ফ্রন্টের লুকটা দেখাচ্ছি। দেখুন বাজাজের অ্যাকচুয়ালি ফ্রন্টের লুক বলতে দেখুন N160 version যেটা আছে নেকেড সিরিজের, তো ঠিক এইরকম দেখতে। যেমন এখানে আপনি কোনো কিছু চেঞ্জেস কিন্তু লাইটে দেখতে পাবেন না, ঠিক আছে? কিন্তু চেঞ্জেস যেখানে হলো লাইটের এখানে একটাই, সেটা হচ্ছে আপনার উইংকার্সে চেঞ্জ কিন্তু করে দিয়েছে। দেখুন উইংকার্সগুলো কিন্তু স্পোর্টি উইংকার্স করে দিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি উইংকার্সগুলোকে জ্বালিয়ে, এক মিনিট। দেখুন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ঠিক এরকম স্পোর্টি লুক করে দিয়েছে, আর এলইডি করে দিয়েছে কিন্তু উইংকার্সগুলো। অ্যাকচুয়ালি এইগুলোই আগে বাল্ব ইউজ হয়েছিল N160-তে, বাট এখানে একটা চেঞ্জেস কিন্তু হয়েছে লাইটের ক্ষেত্রে। বাকি চেঞ্জেসগুলোতেও আমরা আসবো, তার আগে আমি আপনাদেরকে ডিটেলস স্পেসিফিকেশন বলে দিই। আর লাইটের এদিক থেকে দেখতে পাবেন, আপনাকে আমি লাইটটা দেখাচ্ছি, যদি আপনি দেখতে চান লাইট সেই একই লাইট আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পাসিং, এটা হচ্ছে হাই বিম, এটা লো বিম, ঠিক আছে? এবার চলুন দেখুন মেন যে চেঞ্জেস হয়েছে এখানে সেটা হচ্ছে এই যে এখানে যে একটা মানে ইউএসডি ফক্স লাগানো হয়েছে, কিন্তু বাজাজ কিন্তু আগে বা N160-তে আগে কিন্তু ইউএসডি ফক্স কিন্তু ছিল না, ওকে? তো ইউএসডি ফক্স N160-র মেন কিন্তু একটা মেজর একটা চেঞ্জেস কিন্তু এখানে করেছে বাজাজ, ঠিক আছে? তো আগে আপনি যদি যেগুলো দেখবেন আগে সেগুলোতে কিন্তু ইউএসডি ছিল না, সেগুলোতে আপনার টেলিস্কোপিক সাসপেনশন ছিল, ওকে? তো এই যে ইউএসডিটা আছে, এটা সাইজ মোটামুটি আপনার ধরুন হচ্ছে 37-এর মতো এটা সাইজ, ওকে? আর এখানে দেখুন ডুয়েল চ্যানেল এবিএস। অ্যাকচুয়ালি আগে যে পালসার ছিল সেই পালসারেতে আপনার ডুয়েল চ্যানেল এবিএস ছিল, কিন্তু তার সঙ্গে সিঙ্গেল চ্যানেলে ছিল। বাট এখন যেটা করেছে সেটা হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে এসেছে, ওকে? আর এই যে মাডগার্ডটা দেখুন, মাডগার্ডটা কিছুটা না হলেও আগের থেকে এখন কিন্তু একটু যেন সামনে দিয়ে বাড়িয়ে দিয়েছে।
এবার আসছি নেক্সট হচ্ছে যেটা টায়ার। টায়ারের সাইজ হচ্ছে আপনার দেখুন, টায়ারের সাইজ হচ্ছে 100/80, যেটা হচ্ছে আপনার 17 ইঞ্চি টায়ার এখানে ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে MRF এর। আর যে ব্রেকের যে ক্যালিপার এটা হচ্ছে আপনার গ্রেমিকার ইউজ করা হয়েছে, ওকে। আর তো ফ্রন্টে যে এই যে ডিস্কটা না, এই ডিস্কটা হচ্ছে আপনার 300 mm এর ডিস্ক। আর হচ্ছে আপনি সঙ্গে পাবেন কিন্তু ডুয়েল চ্যানেল ABS, সামনে পিছনে দুটো জায়গা দিয়ে ABS পাবেন, ওকে। তো আমি নেক্সট সেগুলো আসবো, এসে আপনাদেরকে বলবো। আর এখানে যে হর্নটা দেখছেন, এই হর্নটা কিন্তু একটা সিঙ্গেল হর্ন এখানে ইউজ করা হয়েছে, ঠিক আছে। তো সিঙ্গেল হর্ন হওয়া সত্ত্বেও বাজাজের হর্নের কোয়ালিটি শুরু থেকেই খুব ভালো, ঠিক আছে। এখানে আপনি বাদবাকি যেটা হচ্ছে যে ফিট অ্যান্ড ফিনিশিং যে তারের, এগুলো আপনি দেখে নিতে পারেন, বেশ মজবুত করে করা হয়েছে। আর এটা হচ্ছে মানে মার্গারটাকে এমনভাবে ওরা করেছে যেটা হচ্ছে আপনার স্ক্র্যাচ লাগার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল হর্ন একটা এখানে ইউজ করা হয়েছে, ওকে। আর ইঞ্জিন কাউলও দেখে নিতে পারেন, আপনার ইঞ্জিন কাউল এখানে দেওয়াই আছে, একদম মানে সেট করাই আছে ইঞ্জিন কাউল। তো এই যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটার হাইট আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো ওর যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে না, গ্রাউন্ড ক্লিয়ারেন্সের হাইট হচ্ছে আপনার 165-র মতো হবে, হ্যাঁ 165-র মতোই গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে নিচেটা। এবার হচ্ছে যে দেখুন যে আপনার এক্সস্টে আসছি, তার আগে আমি আপনাদেরকে ইঞ্জিনের কনফিগারেশন বলে দিচ্ছি। দেখুন বাজাজ কিন্তু ইঞ্জিনের কনফিগারেশনের এখানে কোনো কিছু চেঞ্জেস করেনি। তো এই বাইকটার যে ইঞ্জিনের টাইপ সেটা হচ্ছে আপনার single cylinder SOHC 2 valve oil cool FI। আর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে আপনার 164.82 সিসির ইঞ্জিন। আর এর যে পাওয়ার এটা হচ্ছে 16 PS at the rate 8750 RPM এ। আর টর্ক হচ্ছে আপনার 14.65 newton metre at the rate 6750 RPM এর, ওকে। আর এর মধ্যে যে গিয়ার বক্স ইউজ করা হয় সেটা 5th gear box এখানে ইউজ করা হয়, ঠিক আছে। বাদ বাকি এখানে ইঞ্জিনে কোনো কিছু চেঞ্জেস এখানে হয়নি, ওকে। তো এবার হচ্ছে নেক্সট আসি, দেখুন এক্সস্ট। এক্সস্ট হচ্ছে আন্ডারভ্যালি এক্সস্ট এখানে ইউজ করা হয়েছে। তো আপনারা চাইলে আমি এক্সস্টের সাউন্ড আপনাদেরকে একবার শুনিয়ে দিচ্ছি, আপনারা শুনতে পারেন। ওয়েট, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা দেখলেন এক্সস্টের সাউন্ড দেখলেন, ওকে। এবার ফিট অ্যান্ড ফিনিশিং এর এদিকে থেকে দেখুন, এই যে ব্রেকের যে লিভারটা আপনার, তারপর এখানে যেটা হচ্ছে আপনার ফুট পেগ, এই সাইডে দেখুন ফুট পেগ আছে, ঠিক আছে। এই ফুট পেগ, আর এটা হচ্ছে আপনার এই ফুট পেগের পাশে যে এটা বেশ বেশ মজবুত, মানে সুন্দর করে দেওয়া হয়েছে, সুন্দর করে ইউজ করেছে। এই যে কত ফ্লেক্সিবল দেখুন, একটা স্প্রিংয়ের মতো। প্রত্যেকটা জিনিসে দেখুন ফিট অ্যান্ড ফিনিশ কেমন বাজাজ করেছে। দেখুন এখানে যে এই যে এখানে আপনি দেখতে পাবেন এখানে একটা রাবার গ্রিপের মতো করা আছে। এই রাবার গ্রিপটা কেন? যাতে বারবার এটাকে ওপেন ক্লোজ ওপেন ক্লোজ করতে করতে না ধাক্কা লেগে এখানটা না ছুটে যায়, ওকে। দেখলেন। এবার সাইডে দেখুন, সাইডে ফিট অ্যান্ড ফিনিশিং এর মধ্যে যে সাইড যেগুলো আছে সেগুলো আপনি গ্রাফিক্স দেখে নিতে পারেন, না তার আর কিছু না। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এখানে আমি আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম চেঞ্জেসের মধ্যে আরেকটা চেঞ্জেস, এটা মেজর চেঞ্জেস নয়, এটা একটা মাইনর চেঞ্জেস, যেটা হচ্ছে দেখুন N160 যে লোগোটা সেটা চেঞ্জ করেছে। দেখুন আগের যেটা N160 ছিল সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম ছিল, বাট এখন আপনি দেখতে পারেন এখন কিন্তু ঠিক স্টিকারটা ঠিক এইরকম করেছে, ওকে। আর এইখানটা দেখুন একটু মানে ঠিক এইরকম করেছে, এটা কিন্তু ছিল না। আপনি যদি আগের ভার্সনে দেখেন, আগের ভার্সনে দেখলে কিন্তু বুঝতে পারবেন, ওকে। এবার নেক্সট চলুন পিছনের দিকে যাই।
এখানে দেখুন, এখানে হচ্ছে যেটা আপনি এখানে দেখতে পাবেন টায়ার হাগার, একটা সামনের দিকে এখানে রয়েছে, একটা পিছনের দিকে। এবার বলি পিছনের সাসপেনশন, পিছনের যে সাসপেনশনটা এটা হচ্ছে আপনার একটা নাইট্রক্স মনোশক সাসপেনশন কিন্তু ইউজ করা হয়েছে। আর পিছনের টায়ার যদি আপনি দেখেন, এই পিছনের টায়ারের সাইজ হচ্ছে আপনার 130/70, 17 ইঞ্চি টায়ার আপনার এখানে ইউজ করা হয়েছে, ওকে। আর এখানে অ্যালয় হুইল তো আপনি দেখতেই পাচ্ছেন। আর এই যে ডিস্কটা, এর ডিস্কের সাইজ হচ্ছে আপনার 230 mm এর ডিস্ক, যেখানে আপনার ডুয়েল চ্যানেল ABS কিন্তু ইউজ করা হয়েছে। এবার নেক্সট আসুন, পিছনে আসুন দেখাচ্ছি। পিছনে যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদেরকে আগেই বলেছিলাম, যেটা হচ্ছে ruby crystal display light, plus হচ্ছে আপনার এখানে হচ্ছে এলইডি, মানে ফুললি এটা এলইডি। আমি আপনাদেরকে দেখাচ্ছি লাইটটা জ্বালিয়ে, পিছনের লাইটটাও জ্বালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে লুকসটা কেমন লাগে। দেখুন আপনারা দেখতে পাবেন পিছনের লাইট, দেখুন দেখতে পাচ্ছেন আশা করি পিছনে যে লাইটটা। আর পিছনে ইন্ডিকেটারও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম দেখতে হলো। এবার নেক্সট হচ্ছে পিছনের লুকসটা আপনি দেখতে পারেন। আমি ওয়াসিমকে বলবো, ওয়াসিম তুই দূর থেকে দেখা। আপনারা চাইলে এখান থেকেও স্পিড অটোমোবাইলসের যে স্পিড অটোমোবাইলসের যে মোবাইল নাম্বার, এখান থেকেও আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন, আমি স্ক্রিনেও দিয়ে দেবো, ঠিক আছে। এবার নেক্সট এদিকে চলুন, এদিকে চললে আপনি পিছনের লুকটা দেখলেন। এবার দেখুন এখান থেকে NS 160-র একটা প্রবলেম হচ্ছে যে NS 160 না একটু উঁচু হয়, মানে পিলিয়ন রাইডারের জন্য। বাট এটাও ঠিক যে সিটের যে মানে যে আপনার কমফোর্টনেসটা, সেটা কিন্তু অন্য বাইকের থেকে অনেক ভালো কমফোর্টনেসটা, ওকে। আমি তো এই বাইকটা চেপেছি, চেপেও দেখেছি, মানে খুব সুন্দর করেছে। যাই হোক, তো এবার আমি সিটে আসবো, তার আগে আমি দেখাই সাইডে দেখুন আপনার কিন্তু লেডিস যে শাড়ি গার্ড যেটা রয়েছে, শাড়ি গার্ড কিন্তু এখানে রয়েছে, বাট লেডিস ফুটরেস্ট কিন্তু এখানে নাই, ফুটরেস্ট আপনাকে এক্সট্রা লাগিয়ে নিতে হবে। আর চেন হচ্ছে এখানে ওপেন চেন এখানে ইউজ করা হয়েছে, ওকে। আর বাদ বাকি এগুলো তো আপনাদেরকে বললাম লিভার নিয়ে। দেখুন এখানে যে স্ট্যান্ড, এখানে একটা সিঙ্গেল স্ট্যান্ডও আপনি এখানে পাচ্ছেন, এখানে একটা ডুয়েল স্ট্যান্ডও পাচ্ছেন। গাড়িটা এখন ডুয়েল স্ট্যান্ডে কিন্তু স্ট্যান্ড করা আছে, এগুলো কিন্তু ইনবিল্ট, ওকে। অনেক কোম্পানি হয় যারা কি ডুয়েল স্ট্যান্ড দেয় না, আপনাকে লাগিয়ে নিতে হয়, ওকে। আর যে লিভার সেটা কিন্তু এরকম, এটা কিন্তু ফিফথ গিয়ারে ইউজ করা হয়েছে। দেখুন আমি আগেই বলেছি, দেখুন এটা ফার্স্ট, এটা নিউট্রাল, এটা সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ করে এখানে দেখিয়ে দেওয়া হয়েছে পজিশন, ওকে। এবার আসি দেখুন নেক্সট যেটা, সেটা হচ্ছে এই যে বাইকটা, এই বাইকটার টোটাল যে ডাইমেনশন সেইগুলো আমি আপনাদেরকে বলে দিই, তারপর আমরা আসবো সেটিং পজিশনে, ওকে। চলুন তাহলে এই বাইকটার ডাইমেনশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই বাইকটার যে ডাইমেনশনের মধ্যে আমি প্রথমে বলে দিই যে এর যে হুইল বেস সেটা হচ্ছে 1358, সিট হাইট হচ্ছে আপনার 795, গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে আপনার 165, কার্ব ওয়েট হচ্ছে আপনার 154। আর এর যে ফুয়েল ট্যাঙ্ক, এই ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু হচ্ছে আপনার 14 লিটারের। আর এর যে মাইলেজ, এর মাইলেজ মোটামুটি আপনার 45 থেকে 47-এর মধ্যে আপনাকে ধরে রাখতে হবে, 45 থেকে 47-এর মধ্যে মাইলেজ আপনি এর মধ্যে পেয়ে যাবেন, ওকে। এবার চলুন নেক্সট যেটা হচ্ছে আমি দেখাবো সিটিং যে পজিশনটা এই বাইকটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওকে। চলুন দেখুন N160 sitting position ঠিক এইরকম হয়, এইরকম মানে পালসার মাত্রই আপনাদেরকে একটু ঝুঁকে চালাতে হবে। তো আপনি চাইলে আপনাকে আমি দেখাচ্ছি যে রাইডিং পজিশন প্লাস হচ্ছে চালালে রাইডিং পজিশনটা কেমন লাগছে, অল্প আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা মুভ করে। দেখুন বাট আমার যেটা বলা সেটা হচ্ছে 5 ফুট 5 হাইট, ওকে, আমার কোনো প্রবলেম হয়নি প্রথম। দ্বিতীয়ত হচ্ছে যে এই বাইকটা আমি চালিয়েও এসেছি, আমার সেই রকম কোনো কিছু প্রবলেম বলে মনে হয়নি। খুব যে চালিয়েছি সেটা নয়, বাট চালিয়ে আমার যতটুকু মনে হলো হালকা লাগছে। বাট তবুও এই বাইকটার ওয়েট আছে, ওয়েটটা আমি ডাইমেনশনে অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি 5 ফুট 9 ইঞ্চি হাইট হচ্ছে ওয়াসিমের। ওয়াসিমকে দিয়ে আমি দেখাচ্ছি যে ওয়াসিমের হাইটে বাইকটা কেমন লাগছে। তবে আমার মনে হয় আমার 5 ফুট 5-এ যদি আমি এটা পাই, আপনার যদি 5 ফুট 4 হয়, আপনার 5 ফুট 4 হলেও বাইকটা চালাতে কোনো অসুবিধা হবে না। খুব একটা হেভি ওয়েট আমার বাইকটা চেপেও লাগেনি, ঠিক আছে। তো ফিট অ্যান্ড ফিনিশ লুকসের দিক থেকে, ক্লাসের দিক থেকে শুরু করে আমি দেখাচ্ছি আপনাকে, আমি কড়ি আঙুলে করে দেখুন ক্লাসটাকে টানছি, মানে এত মানে সফট, খুব সফট। আমি কড়ি আঙুলে করে ক্লাসটা টেনে আপনাকে আমি দেখালাম, আবার দেখাচ্ছি, দেখুন কড়ি আঙুলে করে টানছি, কড়ি আঙুলে করে টেনে আপনি দেখতে পাবেন, ওকে। এবার চলুন আমি ওয়াসিমকে বলি, ওয়াসিম চাপলে আপনি বুঝতে পারবেন, কারণ আমার হাইটটা একটু শর্ট, বাট 5 ফুট 9 8 এগুলো হচ্ছে কমন হাইট। তো ওয়াসিমকে চাপ আমি দেখাচ্ছি, ওয়াসিম তুই বাইকটা চাপ, দেখুন ওয়াসিমের পাটা আমি দেখাচ্ছি, এই দেখুন ওর হাইট 5 ফুট 9, পুরো ফ্ল্যাট একদম, ওর পা কিন্তু ঠেকে গেছে। ঠিক লুকসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক লুকসটা ঠিক এইরকম আসবে, ওকে, ঠিক আছে। ওয়াসিম চলে আয়। এবার হচ্ছে নেক্সট, আমি মোটামুটি আপনাদের কাছে সব কিছুই কভার করে দিলাম। সব থেকে ইম্পর্টেন্ট যেটা মেজর চেঞ্জেসের মধ্যে সেটা হচ্ছে, চলে আসুন এবার ডিসপ্লেতে, আসুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি এখানে ইউএসবি পোর্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ইউএসবি পোর্ট হচ্ছে এটা, এটা আমার হাতে স্লিপ খেয়ে যাচ্ছে, এটা ইউএসবি পোর্ট। আর এই যে ফুয়েল ট্যাঙ্কটা, এটা 14 লিটারের ফুয়েল ট্যাঙ্ক, আমি অলরেডি আগেই বলে দিয়েছি E20 বেসে আছে, ওকে। এবার দেখুন ডিসপ্লেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে না যেগুলো আছে আরপিএম মিটার ডিজিটাল, ঠিক আছে, নেভিগেশন আপনি এখানে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ফুয়েল রিফুয়েল এটাতে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার এই যে দেখতে পেয়েছেন এখানে অফ রোড দেখাচ্ছে, অ্যাকচুয়ালি এটা কিন্তু না মোড হিসাবে এখানে ইউজ হয়েছে, ঠিক আছে। তো মোডগুলোর মধ্যে আমি দেখাচ্ছি, দেখুন এটা অফ রোড, তারপর হচ্ছে আপনার দেখুন রোড মোড একটা আছে, ঠিক আছে। তারপর আরেকটা মোড আছে যেটা হচ্ছে আপনার এক মিনিট, হ্যাঁ, rain mode, off road, rain mode, আর একটা হচ্ছে আপনার রোড মোড। আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনটে, ঠিক আছে। আচ্ছা এখানে হচ্ছে গিয়ার পজিশন ইন্ডিকেটর আপনি দেখতে পাচ্ছেন, ফুয়েল মিটার এখানে দেখতে পাচ্ছেন, সাইড স্ট্যান্ড আপনি দেখতে পাবেন, টাইম দেখতে পাচ্ছেন, আরপিএম মিটার তো আমি বলেইছি। এটা হচ্ছে আপনার পালসার, এই যে নাম্বারটা, এটা হচ্ছে ব্লুটুথের সঙ্গে কানেক্টিভিটির জন্য এটা ইউজ করা হয়েছে। আচ্ছা এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট ফুয়েল ইকোনমি, ঠিক আছে। আর হচ্ছে আপনার ডিস্টেন্স টু এমটি যেটা থাকে, ঠিক আছে, অ্যাভারেজ ফুয়েল ইকোনমি। আচ্ছা এটা হচ্ছে আপনার ওয়ার্নিং এখানে শো করছে, ঠিক আছে। এখানে হচ্ছে সেটিং শো করছে, ঠিক আছে। এখানে এইগুলোই জাস্ট, বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু এখানে ছিল, সেগুলো কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, ওকে। তো এই ছিল যে লেটেস্ট আপডেট সেগুলো। চলুন তাহলে নেক্সট আমরা দেখে নেব।
চলুন তাহলে আমি এক কথায় আপনাদেরকে লাস্টে বলছি, যেটা হচ্ছে এই বাইকটার মধ্যে যে যে চেঞ্জেসগুলো হয়েছে। প্রথম হচ্ছে যে মানে চেঞ্জেসের মধ্যে দেখুন রিংকার্সে প্রথম চেঞ্জ হয়েছে, এটা এলইডি। দ্বিতীয় যে চেঞ্জেসটা হয়েছে সেটা হচ্ছে আপনার ইউএসডি ফক্স ইউজ করা হয়েছে, যেটা আগে ছিল না, হলো। তিন হচ্ছে আপনার এখানে স্টিকার বা লোগো বা ব্যাজ যাই বলুন, এটা এখানে একটা চেঞ্জ হয়েছে, ওকে। চার হচ্ছে যে মেজর চেঞ্জেস, মেজর চেঞ্জেসের মধ্যে এই যে ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লের মধ্যে কয়েকটা ফিচার্স, যেমন হচ্ছে আপনার মোড এখন ইউজ করছে একটা রেন মোড, একটা হচ্ছে আপনার রোড মোড, একটা হচ্ছে আপনার যেটা হচ্ছে অফ রোড মোড, ঠিক আছে। আর তারপরে হচ্ছে আপনার যেটা হচ্ছে আর কোনো কিছু চেঞ্জেস, মানে একটাই জাস্ট বাজাজ লাস্ট চেঞ্জেস করেছিল, আর কোনো কিছু চেঞ্জেস কিন্তু আসেনি, বাদ বাকি আগেকার যেমন ছিল ঠিক সেই জিনিসই আছে, ওকে। এবার আপনাদেরকে আমি সব কিছুই বললাম মোটামুটি ফিট অ্যান্ড ফিনিশ থেকে আপনার যে লেটেস্ট আপডেট বা লেটেস্ট যে মানে যা যা জিনিসগুলো চেঞ্জেস এসেছে সব কিছু নিয়েই আমি আপনাদেরকে বলেছি। লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বাইকটার দাম কত। অ্যাকচুয়ালি এই বাইকটার দাম হচ্ছে আপনার 1,39,635 টাকা হচ্ছে এক্স শোরুম প্রাইস নতুন ভার্সনটার। আর পুরোনো যেটা ছিল সেটা হচ্ছে আপনার 1,33,350। অলরেডি স্পিড অটোমোবাইলসে কিন্তু পুরোনোটা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন, ঠিক আছে। আর যদি কেউ ডাউন পেমেন্ট করতে চান, ইএমআই নিতে চান, তাহলে কিন্তু ডাউন পেমেন্ট মোটামুটি যে মিনিমাম যেটা সেটা হচ্ছে আপনার 15,000 মিনিমাম দিলেই কিন্তু আপনি গাড়িটা পেয়ে যাবেন। অবশ্যই তার জন্য আপনার সিবিল স্কোর কিন্তু ভালো হতে হবে, ওকে।
তো আমি এই বাইকটা টোটালি সব কিছু কিন্তু আপনাদেরকে বলে দিলাম, যা যা চেঞ্জেস এসেছে বা যা যা চেঞ্জেস হয়েছে সেগুলো বলে দিলাম, পুরোনোটার সঙ্গে এটার কি তফাৎ সেটাও আমি বলে দিলাম, ওকে। এবার নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা স্পিড অটোমোবাইলসে আসবেন কি করে, ঠিক আছে। তো স্পিড অটোমোবাইলসে আসতে গেলে আপনাদেরকে যেটা হচ্ছে আমি কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, প্লাস হচ্ছে আমি স্ক্রিনেতেও দিয়ে দেবো, ওকে। আর এখানে আসতে গেলে আপনি যদি বর্ধমান থেকে ট্রেন ওয়াইজ আসেন, স্টেশন থেকে নেমে তেলিপুকুর আসুন, তেলিপুকুর থেকে এসে শ্যামসুন্দরের বাস ধরুন, ধরে এসে আপনি এখানে নামতে পারেন, নেমে বলবেন যে আমি বাজাজ শোরুমে যাবো, শ্যামসুন্দর নেমে যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। আর যদি আপনি বাসে আসতে চান তার ক্ষেত্রেও আপনি তেলিপুকুর থেকে যে কোনো বাস ধরে নিন, বাস ধরে এসে আপনি শ্যামসুন্দর এসে নামুন, যে কারোকে জিজ্ঞাসা করুন, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে শ্যামসুন্দর বাজারে বাজাজ শোরুম বা স্পিড অটোমোবাইলস। আর যদি আপনি রায়না ট্রেনটা আসতে পারেন, এদিকে এলেও হবে, রায়না ট্রেনটা এলে শ্যামসুন্দর স্টপেজে নামুন, টোটো ধরুন বা বাস ধরুন, ধরে বলুন আমি বাজাজ শোরুমে নামাবো, একদম শোরুমের সামনে নামাবে। আর শোরুম হচ্ছে আপনার রাস্তার গায়েতে একদম, ওকে। তো ভিডিওটা আমরা শেষ করছি, আর তার আগে আমি একটা কথা বলে দিই, thanks for helping me out Speed Automobiles, আমাদেরকে এই বাইকটা দিয়ে হেল্প করার জন্য, ওকে। তো চলুন তাহলে আর ভিডিও বেশি দূর বাড়াবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you so much.